আজকে দেখো ঘরে কিন্তু সেরকম তরকারি পাতি নেই, শুধু একটা পেঁপে আছে, আলু, লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ আছে।
আজকে রান্নার আছে শুধু হচ্ছে আলু আর হচ্ছে ওই যে পেঁপে।
তো দেখি কি রান্না করি, ওটাই আর কি দেখাচ্ছিলাম।
পেঁপে তো ভালোই লাগে না।
ভাবছিলাম যে কি রান্না করব বুঝতে পারছি না। এখানে হচ্ছে উনুন জ্বালানো হচ্ছে, কারণ একটু সকাল সকাল চা খেতে হবে, তো সেই কারণে দেখো বর আমাকে উনুনটা জ্বালিয়ে দিচ্ছে, কারণ এখন বৃষ্টি হওয়াতে না একটু উনুনটা একটু ড্যাম হয়ে গেছে, কেমন জ্বলতে চায় না, তো সেই কারণে ও আর কি জ্বালিয়ে দিচ্ছে।
চা খাওয়া হয়ে গেছে, চা আর কাপগুলো হচ্ছে সাইডে রেখে দিই, একটু পর হচ্ছে সব কিছু পরিষ্কার করব। আর চলো শাক নিয়ে আসলো। চা খাওয়ার পর হচ্ছে গেছিলো তোমার ওই দিকে পুকুরের ওই দিকে, তো পুকুরের সাইডে নাকি অনেকগুলো শাক ছিল, তো দেখেই হচ্ছে তুলে নিয়ে আসলো। এই শাকগুলো হচ্ছে তোমার ওই যে আমাদের পুকুরে, মানে পুকুরে নয়, পুকুরের সাইডে যে দোলাগুলো থাকে, মানে জমিগুলো যে থাকে, তো সেই জমিগুলোর থেকে হচ্ছে দেখো কতগুলো শাক নিয়ে এসে আমাদের একবেলা শাক কিন্তু হয়ে যাবে। যাই হোক ভালোই হলো, শাকগুলো ভালো, তবে ওই যে ডানটাগুলো যে আছে সেগুলো একটু আর কি বেশি আর কি চিকন চিকন। তো যাই হোক এগুলো আজকে রান্না করব। আর হচ্ছে মনে হয় চাল কুমড়ো হয়েছে একটা, দেখেছিলাম গাছে, তো চাল কুমড়ো একটা পাড়তে হবে দেখি। এই যে চাল কুমড়োর আমাদের গাছ, এই যে এই দুটো তো রাখা হয়েছে বড় বড় দুটো, এগুলো হচ্ছে পুর যাকে বলে। তো এগুলো না বাড়তি করে আর কি, ওটার একটা আলাদা মজা আর কি, বাড়তি করে খাওয়া, মাংস দিয়ে খেতে হয় বড় বড় করে বানিয়ে আর কি, পুর আর কি দুটো। তো এগুলো তো আলাদা, এই দুটো রাখাই হয়েছে। ওই সাইডে একটা আছে উপরে, ওই সাইডে, এই যে ওইদিকে গিয়ে তোমাদেরকে দেখায়, ওই সাইডে একটা আছে, ওটা আর কি খাইতে হবে আজকে। দেখাই, এখান থেকে দেখতে পারবে তোমরা। আমি হচ্ছে রান্নাঘর থেকে দেখেছিলাম, এই যে চালের উপরে, এই যে চালের উপরে এইটাই হচ্ছে একটা লাস্ট সম্বল। আর দুটো ওই বাড়তি আছে, ও দুটো পরে খেতে হবে, পরে আর কি গাছগুলো যখন মরে যাবে তখন আর কি ওগুলো পাড়া হবে, কারণ ওগুলো বাড়তি করে খেতেই ভালো লাগে, মাংস দিয়ে বড় বড় পিস করে। মুড়া আছে গাছত জামুড়া?
জামুড়া কত জামুড়া পড়িয়ে থাকে।
ঘর পরিষ্কার লাগাছিস?
ওইদিকে হচ্ছে আমি ওকে ডাকছি আর ও ঘর পরিষ্কার করতেছে বারবার আর কি, মানে আসারও সময় নেই, তো সেই কারণে ও আসলো না। আর এদিকে ও শ্বশুর মশাই ছিল, তো শ্বশুর মশাইকে আর কি জিজ্ঞাসা করলাম আমি জামুর আছে নাকি ওদের, কারণ আমাদের তো জামুরের গাছও নেই। তো এদিকে অনেকের বাড়িতেই নেই অবশ্য, কয়েকটা বাড়িতে জামুরের গাছ আছে, তো সেখান থেকে যদি খেতে ইচ্ছে করে তো সেখান থেকে আমরা নিয়ে আসি। তো দেখো এদের বাড়িতে আমরা এসেছি জামুড়া পাড়ানোর জন্য। আজকে কেন জানি জামুড়া খেতে ইচ্ছে করছিল, তাই প্রীতমের বাবা বলছিল যে আমি একটা লাঠি নেই, মানে একটা বাঁশের একটা কোঠা নেই, চলো তো ওদের বাড়ি থেকে জামুড়া পাড়িয়ে নিয়ে আসি। তো আমিও সাথে সাথে ওর সাথে চলে আসলাম এখানে জামুড়া পাড়ানোর জন্য। এই যে দেখো দুটো জামুড়া পাড়িয়েছে, এখন এই দুটো জামুড়া নিয়ে যাব বাড়িতে। একটা আমি নিয়ে নিলাম হাতে, আর একটা আছে ওর হাতে। আর ওর হাতে ওই বাঁশটাও বাড়ির থেকে নিয়ে আসা হয়েছে, যেহেতু বাঁশটাও আছে। যাই হোক এখন কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে চলে এসেছি কি হয়েছে জানো তো, মানে আজকে খুব রোদ দিয়েছে, সত্যি কথা বলতে আজকে খুব রোদ। তো এই যে অনেকদিন পর যে রোদ উঠলো বুঝতেই পারছো, এখন তো দুনিয়ার কাজ বাড়বে আর কি, বাড়ির দুনিয়ার কাজ হবে, তো সেই কারণে আর কি রোদ উঠাতেই আর কি এক সপ্তাহ ধরে যেহেতু বৃষ্টি, সব কিছু ড্যাম ড্যাম হয়ে গেছে, বালিশ তোষক সমস্ত কিছু কিন্তু কেমন জানি হয়ে গেছে। তো তোষকটা তো দিতে পারবো না, কারণ এখন হচ্ছে বাজে ওই 11টা নাকি 12:30 ওরকমই বাজে আর কি। তো যেহেতু অনেকটাই বেলা হয়েছে, এর আগে আমার দিতে লাগতো তোষক দিলে, তো ভাবছিলাম দেখি কালকে যদি রোদ ওঠে তা কালকে তোষকটা বের করে দেবো। আর আজকে আপাতত বালিশগুলো বাইরে বের করে দিলাম। আর এত কাজ আজকে কি বলবো, আজকে আমার সারাটা দিন কাজ করতেই গেল জানো তো। আজকে আমি সারা দিন কাজ করে কটার দিকে ভাত বসিয়েছি দুপুরবেলা জানো, 2টো নাকি 2:30টার দিকে ভাত বসিয়েছি, আর 4টা 4:30টার দিকে আমরা খাওয়া দাওয়া করেছি জানো তো। মানে কি বলবো, আর এত কাজ হয়ে গেছিলো। মানে আমি এই যে উনুনটা লেপতে এসেছি এখানে, তো উনুনটা তো ভেঙে ভেঙে যায়, তো সেই কারণে রান্না যেহেতু বসাবো উনুনটা মাটি নিয়ে আসলাম, উনুনটা লেপবো ভালো করে। উনুনটা লেপার পর ভাবলাম চলো ওই ঘরটাও একটু লেপে নেই, মানে আমাদের ওই যে শোয়ার ঘরটা লেপবো আর কি ভাবতেছি। তো এইদিকে আবার দেখি রান্নাঘরের বারান্দাটাও কেমন অবস্থা হয়েছে, মানে এক এক করে আর কি লেপতে লেপতে আমি আমার ঘর অব্দি চলে গেছি। এখন ঘরে যে আমি লেপবো, এখন ঘরে গিয়ে দেখি আর এক সমস্যা জানো তো, ওই যে উলিগুলো যে ধরে এত বড় বড় গর্ত করে রেখেছে, মাটি তুলে রেখেছে, এত মাটির ঢিপ কি বলবো, আর কেমন যেন লাগতেছিল দেখে আর কি, কেমন যেন লাগছিলো আর কি ঘরটা। তো ভাবলাম যে না, যতই দেরি হোক ঘরটা আজকে আমাকে পরিষ্কার করতেই হবে। আমি জানো তো আমাদের যে ঘরের সমস্ত কিছু আমি বের করে নিয়েছি, সমস্ত কিছু বলতে হচ্ছে চেয়ারটা আর হচ্ছে তোমার ওই যে ওই টেবিলটা, তো ওইখানেই বেশিরভাগই আর কি ওই জিনিসগুলো হয়েছে। আর বড় বড় আলমারি সালমারি বিছানা এগুলো তো আর বের করা যাবে না, তো এগুলো বের করে নিই, যেগুলো বের করা যায় ঘরের সবটা ওগুলো বের করে নিয়েছি। বই, এতগুলো বই সব বের করেছি জানো তো। আর কি অবস্থা হয়েছিল নিচটা একদম মাটি, মানে উলিগুলো মাটি বড় ঢিপ বানিয়ে ফেলেছিল। আর যেখানে আমি চেয়ার রাখি, চেয়ারের পায়াগুলো যে আছে, একটা পায়া দেখি গর্ত নিচে আর কি ডুবে আছে। আর ওই যে টে টেবিলটা যে আছে, টে টেবিলেরও দেখি একটা চাকা নিচে ডুবে আছে। আর টে টেবিলে যে চাকাগুলো আছে সেই চাকার মধ্যে দেখি অনেকগুলো মাটি জমে গেছে। এই দেখে তো আমার মাথা নষ্ট হয়ে গেছে। এত কষ্ট করে এই জিনিসগুলো আমি নিয়েছি, এখন যদি ওইভাবে পড়ে থাকতে থাকতে নষ্ট হয় মাটির কারণে, তাহলে কেমন লাগবে বলো তো। তো ওই জন্য আমি না সমস্ত কিছু বের করে নিয়ে ভালো করে কলে পাড়ে নিয়ে গিয়ে চেয়ার টেবিল এই সমস্ত কিছু আমি ভালো করে ধুয়েছি। তারপর একবার ভেবেছিলাম যে টেবিলটা হচ্ছে আমি ইট কয়েকটা দেই, চারোদিকে ইট দিয়ে ইটের উপরে বসিয়ে দেই। প্রীতমের বাবাকে তাই বললাম যে এখন চাকাগুলো আমি খুলে নিই, যেহেতু চাকার ভিতরে দেখি মাটি ঢুকে যাচ্ছে, ওটা নষ্ট হতে পারে দীর্ঘদিন পরে থাকাতে, তো সেই কারণে ইট আমি ইটের উপরে বসিয়ে দিতে চেয়েছিলাম। তবে প্রীতমের বাবা বলল যে শুধু এখন তো আর কিছুদিনে বাকি আছে, মানে নতুন ঘরে আর কি ঢোকার, মানে এইবারই আর কি ঢোকার কথা আর কি, বর্ষার আগে আগে, মানে সামনেবার যে বর্ষা আসবে তার আগে আর কি ঢোকার কথা নতুন ঘরে। তো এখন সেরকম বৃষ্টিও নেই, তো ওটা করে কোনো লাভ নেই, কিছুদিনের ব্যাপার, আর সেরকম বৃষ্টিও নেই। যখন বৃষ্টি হয় খুব তখন মাটিগুলো ড্যাম হয়ে যায়, তখন হচ্ছে উলিগুলো আর কি মাটি তোলে আর ওই জিনিসটা হয়ে থাকে। তো সেই কারণে ওর কথা শুনে ভাবলাম যে হ্যাঁ এটাও তো ঠিক আর কি অবশ্য।
কারণ এখন তো আর বৃষ্টি নেই সেরকম, তো এরকম আর কি হবে না হয়তো। তো সেই কারণে আর চাকাগুলো খুললাম না, এমনি ধুয়ে ঠুয়ে রেখে দিয়ে আবার আগের মতো করে জায়গা মতো কিন্তু আমি বিকেলবেলা আর কি খাওয়া দাওয়া করার পর রেখে দিয়েছিলাম। চলো বন্ধুরা, দেরি না করে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। আমি বাংলাদেশ থেকে দেখি আপু, আমি কিন্তু মুসলিম, তাও তোমার ভিডিও দেখি আমার খুব ভালো লাগে, আমার কমেন্টটা একবার পড়ো। তো যাই হোক, তোমার কমেন্টটা তো আমি পড়লাম, তবে হচ্ছে তোমার নামটা কিন্তু আমি বুঝতে পারলাম না আইডিতে, তো সেই কারণে নামটা কিন্তু বলতে পারলাম না। তুমি এই ভিডিওতে প্লিজ তোমার নামটা একটু বলে দিও। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। সুদূর ইউরোপ থেকে সবিনা ইয়াসমিন বলেছ, প্রত্যেক দিন চেক করি ভিডিও দিচ্ছ কি না, প্রত্যেক দিন তুমি ভিডিও দিও, ভালো লাগে দেখতে। যাই হোক, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। এইভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিয়ে যাও, আর আমি ভালো ভালো ভিডিও তোমাদের সামনে আর কি আনতে থাকবো। অনেক অনেক ভালোবাসা সবাইকে, যারা এখন আমার ভিডিও দেখছো, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। কাজ করতে করতে কোন সময় এত রোদ উঠে গেছে আর এতটা বেলা হয়ে গেছে, সত্যি কথা আমি একদমই দেখতে পাইনি, বুঝতেই পারিনি। কাজে এতটা মনোযোগ দিয়েছিলাম, বাইরে কি হচ্ছে না হচ্ছে, এদিকে ঘড়ির কাঁটা কটা বেজেছে সেটাও আমার খেয়াল নেই। আমার শুধু একটাই আর কি মনে আর কি খেয়াল ছিল, এত কাজ, এত কাজ আমার রয়েছে, মানে তাড়াতাড়ি কাজগুলো যাতে আমি শেষ করতে পারি। মেন দেরিটা হয়েছে আমার কোথায় জানো তো, আমাদের ওই ঘরটা পরিষ্কার করতে, কারণ আমি তো ওইদিকে দেখিনি যে আমার চেয়ারগুলোর এই অবস্থা হয়ে আছে। মাটির ঘর হলে যা হয় আর কি, মানে কি বলবো আর, অনেকটাই আর কি সমস্যা হয়ে যায়। এই যে দেখো আমি কিন্তু ঘরে চলে এসেছি, গোটা ঘরটা কিন্তু আমি লেপছি। আর হচ্ছে তোমার বিছানার যে তলটা আছে ভেতরটা, ভেতরে কিন্তু আমি ফিনাইলের ছিটা দিয়েছি আর কি। ফিনাইলের ছিটা দিয়ে তারপর হচ্ছে কিন্তু আমি বিছানার ভেতরটা লেপেছি, কারণ কেমন যেন একটা গন্ধ হয়ে গেছে বৃষ্টিতে, এতদিন বৃষ্টি থাকতে থাকতে মাটিগুলো ড্যাম হওয়ার কারণে একটা কেমন যেন গন্ধ হয়ে গেছে। তো সেই কারণে হচ্ছে আমি ওই যে ফিনাইল দিয়েছি, একটু জল দিয়ে ফিনাইল দিয়েছি ছিটে দিয়ে, তারপর হচ্ছে কিন্তু মাটি দিয়ে লেপেছি। এইদিকে দেখো টেবিলটা বাইরে বের করেছি, চাকাগুলো চারোটায় খুলে নিয়েছি, চারোটা চাকা খুলে নিয়েছি, কারণ চাকার মধ্যে হচ্ছে ওই যে বললাম একটু আগে মাটি ঢুকে গেছিলো সেই কারণে। আর এখানে কলে পাড়ে এসে দেখো ভালো করে সার্ফ দিয়ে একটু ঘষে ঘষে নিচ্ছি। আর চেয়ারগুলো যে আছে চেয়ারগুলো কিন্তু আমি ধুয়েছি, আর তারপর কিন্তু এগুলো মানে এটা ধুচ্ছি আর কি। এটা ধোয়ার পর এগুলো সব কাজ করার পর কিন্তু আমি চান করে আবার রান্না বসাবো। এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। সত্যি কথা বলতে এবার আর কি প্রথম কিন্তু মানে এত দিনে আমি কোনোদিন এত দেরি করে ভাত বসাইনি আর কি দুপুরে রান্না। এবারেই হচ্ছে অনেকটাই দেরি হয়ে গেলো, 2:30 নাকি 2টো বেজে গেছে আমার রান্না বসাতে, খাওয়া দাওয়া করতে করতে 4:30 বেজে গেছে। মানে এতই কাজ। আর হচ্ছে তোমার মহালয়া যেহেতু, মানে এটা কিন্তু মহালয়ার আগের দিনের ভিডিও, তবে আমি এডিট করতে পারিনি বলে কিন্তু তোমাদেরকে দিতে পারিনি। তো মহালয়া যেহেতু তার পরের দিন, তো সেই কারণে কাজ তো রবে, পূজা এসে গেছে সামনে, তো ঘর বাড়ি তো পরিষ্কার করতেই হবে। তো ওই কারণে আর কি ঘর বাড়ি পরিষ্কার করতে করতে এদিকে রান্না বান্নার সময় আর কি পেরিয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে।
পুজোর আগে আবার ঘর যদি পরিষ্কার না করি তাহলে আবার ভালোও লাগে না। পুজোর আগে আগে মানে ঘর বাড়ি একদম পরিষ্কার থাক, পরিপাটি থাক, তাহলে দেখবি মনটাও ভালো লাগে, একটু পুজো পুজো আর কি ফিলিংটা আসে, তাই না বলো? আমি তো ওই যে কাজ শুরু করে দিলাম, আজকে যেহেতু শুরু করেছি কালকে একটু করব, পরশু দিন আরেকটু করবো। ঝাড়াঝাড়ি এখনও বাকি আছে, মানে মাকড়সার জালগুলো ঝাড়তে হবে, বিছানার চাদর ধোয়া বাকি আছে, মশারি ধোয়া বাকি আছে, অনেক কাজ বাকি আছে। আজকে আমি কিছুটা করে রাখলাম, আর আরও অনেক কাজ আছে, সেগুলো আস্তে আস্তে করব।
শুভ বিকেল বন্ধুরা, শুভ বিকেল বন্ধুরা। খাওয়া দাওয়া হয়ে গেছে। সারাদিন আজকে পুরো ব্যস্ত ছিলাম, কারণ হচ্ছে সকাল থেকে কাজে লেগেছি, 3টার দিকে মনে হয় আমার কাজ শেষ হয়েছে। তারপর আমি 3টার দিকে, আজকে দুপুর 3টার দিকে ভাত বসিয়েছি, জানো তো, খেতে খেতে আমাদের 4:30 বেজে যায়। আর এখন বাজে 5টা, এখন আমি ফ্রি হলাম কি মানে ওইদিকে রান্নাবান্না খাওয়া দাওয়ার কাজ শেষ হয়ে গেছে, বাসন কলেপার রেখে দিয়েছি। আর ঘরটা যেহেতু পরিষ্কার করেছি, এদিকে দেখো কত জিনিস পড়ে আছে এই ঘরে, এই যে প্রীতি এনে রেখেছে বই সমস্ত কিছু। আবার ওদিকে হচ্ছে চেয়ারগুলো আছে, টেবিল আছে, ধুয়ে আমি যে রেখেছি, তো এখন সবগুলো হচ্ছে জায়গা মতো গুছিয়ে রাখবো।
দেখো সমস্ত বই কিন্তু এই ঘরে ব্রেঞ্চের মধ্যে এনে আর কি রাখা হয়েছে, মানে সবগুলো <laughs> লাইন সে লাইন রেখে দিয়েছে প্রীতি। আর এখন আমার হচ্ছে এগুলো ঘরে নিয়ে যেতে হবে। তার আগে আমি দেখছিলাম যে কার কোনটা বই, মানে যার যার বই আলাদা আলাদা করে রাখবো, তো সেই কারণে দেখে দেখে একটু বইগুলো আর কি আমি নিয়ে নিলাম। এখন হচ্ছে ওই ঘরে নিয়ে যাব। এখন তো বিকেলবেলা খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর এখন আমি যেহেতু ঘরটা এখন গুছিয়ে রাখবো, তো তাই জন্য আবারও আর কি শুরু করলাম। আর খাওয়া দাওয়া রান্না বান্না আমি ওগুলো ভিডিও করিনি, কারণ বুঝতে পারছো যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে। এখন যদি আমি ওই ভিডিওগুলো করি তাহলে আরও বেশি দেরি হয়ে যাবে, তো সেই কারণে আর খাওয়া দাওয়া রান্নাবান্নার ভিডিও করিনি। এখন খাওয়া দাওয়া করার পর ডাইরেক্ট আমি চলে আসলাম এখানে বিকেলবেলা আর কি সমস্ত কিছু এই যে এখানে গুছিয়ে ভালো করে রেখে দেবো, চেয়ারটাও রেখে দেবো, চেয়ারের উপরে যা যা থাকে আমাদের আর কি ওই বিছানা চাদর আর বালিশ এগুলো তো আমি চেয়ারের উপরে রাখি, কারণ সেরকম জায়গা নেই তো ওখানেই রাখি, তো ওগুলো রেখে দেবো। তারপর সন্ধ্যা যেহেতু হওয়ার দিকে জানলা জুলনা বন্ধ করে দেবো। দুদিন ধরেই হচ্ছে মাথাটা আমার এত ব্যথা করছে না কি বলবো, আর দুদিন ধরেই মাথাটা প্রচণ্ড ব্যথা, তাই কারণে তার জন্যই আর কি আমি মাথায় কিন্তু তেল দিয়েছি। তো তেল দেওয়ার কারণে আবার চুলগুলো আমি একটু ছেড়ে দিয়েছিলাম বিকেলবেলা, তো এখন চুলগুলো দেখছি ছাড়া থাকতে আমার কাজ করতে খুবই অসুবিধা হচ্ছে, তো সেই কারণে চুলগুলো আমি ক্লিপ লাগিয়ে নিলাম উপরে। মোছামুছির কাজগুলো রান্নাবান্না খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন ওই যে শেষে হচ্ছে জিনিসগুলোকে ভালো করে রাখতে হবে গুছিয়ে, তো ওই কাজটাই এখন করব। ঘরটাও একটু গুছাবো আর কি। ওইদিকে আলনাটা হচ্ছে এলোমেলো হয়ে আছে জামা কাপড়গুলো, তো সেগুলো হচ্ছে ভালো করে গুছিয়ে রাখবো। এই জায়গাটাতে হচ্ছে অনেক বড় একটা গর্ত হয়ে গেছিলো, গর্তটা আমি অনেক মাটি দিয়ে বন্ধ করেছি গর্তটা। তারপরে দেখো আবারও কিন্তু ওই জায়গার মধ্যে চেয়ারটা এনে রেখে দিলাম।
আজকে সারাদিন কাজ করতে করতে এইদিকে আমার হচ্ছে মাথা ব্যথা, কি বলবো, মাথা যন্ত্রণা ব্যথা নিয়ে কিন্তু সমস্তটা কাজ করেছি আমি। দুদিন ধরে বললাম মাথা ব্যথা, তো আজকে আবার রোদ উঠেছে, আজকে আবার কাজেরও খুব চাপ। তো এই ব্যথা নিয়েই কিন্তু আমি সংসারে সমস্ত কিছু কাজ করলাম, আরও অনেক টুকিটাকি কাজ করেছি। তোমরা দেখেছো জামরুলটা যে এনেছে, জামরুলটা কিন্তু এনে সময় মতো আমি খেতে পারিনি। তো অনেক সমস্ত কাজ করে তারপর অনেকক্ষণ দেরি করে কিন্তু আমরা জামরুলটা খেয়েছিলাম, মানে চান টান করার পর কিন্তু জামরুলটা বসে বসে আর কি খেয়েছিলাম। তারপর হচ্ছে কিন্তু আমি রান্নাঘরে যাই, রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি। এখন বিকেল টাইম, বিকেল টাইমটাও দেখো আমার এক ফোঁটাও কিন্তু রেস্ট নেই। এখনও কিন্তু ঘরের অনেক কাজ বাকি আছে, মানে ঘরটাকে একটু গুছিয়ে রাখার আর কি কাজটা বাকি আছে, তো সেটাই কিন্তু এখন আমি করছি। মানে আজকে আমার একদমই শোয়ার টাইম ছিল না একদম। যাই হোক, যেহেতু পুজো সামনে, এইগুলো তো করতেই হবে, প্রত্যেক দিন তো আর এই জিনিসটা হয় না, তবে মাঝে মাঝে এই জিনিসটা হয়ে থাকে। মানে ঘরটা একদম যখন পরিষ্কার মনের মতো গুছাতে যাই না, তখন এরকম সময় লাগে। তো ঘর যখন গুছাই না, তো আমার মনে হয় ঘর যখন আমরা একটা ঘরটা গুছাবো বা ভালো করে জিনিসগুলো জায়গা মতো এদিক থেকে ওইদিক করবো বা পরিষ্কার করব, তো তখন না দেখি আমি সকাল সকাল রান্নাবান্নাটা করে নিলে ভালো হয়। কারণ রান্নার ঝামেলাটা যদি না থাকে না, তাহলে এদিকে মন দিয়ে কিন্তু সারাক্ষণ কিন্তু সুন্দর করে আর কি কাজগুলো করা যায়। মানে এই যে কাজগুলো করার মাঝখানে এই রান্নাঘরে ঢুকতে হয়, তখন কিন্তু একটু অসুবিধা হয়ে যায়। আর কাজগুলো এমন হয়ে যায় না ছাড়তে পারি না করতে পারি, এদিকে আবার রান্নারও সময় হয়ে গেছে। তো সেই কারণে আর কি রান্না বান্না আগে করে রাখলে আর কি ঘরটা আর কি ভালো করে গুছিয়ে রাখা যায়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল। টাটা।